রিয়া কেন গর্ভাবস্থায় আরিয়ানকে ডিভোর্স দিয়েছিল? রিয়ার শ্বশুরবাড়িতে কি তার শ্বশুর শাশুড়ি টর্চার করত? রিয়া যে হসপিটালে বাচ্চা প্রসব হতে গিয়েছিল সেই হসপিটালের হেড ডাক্তার রিয়ার ডিভোর্স দেওয়া সেই স্বামী আরিয়ান। তারপর কি হলো রিয়ার, জানতে হলে জীবনযাত্রা চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই ভিডিওটি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটা ফলো করে দেবেন। তাহলে গল্পে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের কলকাতা শহরে একটি বড় ফ্ল্যাটে থাকতেন অমিতাভ রায়, একজন উচ্চপদস্থ সরকারি কর্মচারী। তার একমাত্র মেয়ে রিয়াকে সে খুব ভালোবাসে। তাকে রাজকন্যার মতো বড় করেছিলেন, কারণ তার মা খুব ছোটবেলায় মারা গিয়েছিল। বাবার অফুরন্ত প্রশ্রয়ে রিয়ার জীবনটা ছিল লাগাম ছাড়া। তার সকাল শুরু হতো সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে, আর তার রাত শেষ হতো শহরের সবচেয়ে দামি ক্লাবে বন্ধুদের সঙ্গে পার্টি করে। দামি আইফোন, স্মার্ট ফ্যাশনের পোশাক, প্রতি সপ্তাহে নতুন নতুন গ্যাজেট, এই ছিল তার জীবনযাপন। বাবার টাকায় আভিজাত্য দেখানোটা তার অভ্যাসে পরিণত হয়েছিল। তার জীবন মানেই ছিল ভোগ বিলাসিতা আর সোশ্যাল মিডিয়ায় নিজেকে জাহির করা। অন্যদিকে কলকাতা থেকে কয়েক কিলোমিটার দূরত্বে দক্ষিণ 24 পরগনার একটি গ্রামে বাস করত আরিয়ান আর তার পরিবার। আরিয়ানের বাবা ছিল একজন কৃষক। রোদ জল ঝড়ে চাষের কাজ করে সংসার চালাতো। তাদের মাটির বাড়িতে সাদামাটা জীবনযাত্রার মধ্যে স্বপ্ন ছিল অনেক বেশি। তারা তাদের একমাত্র ছেলেকে ডাক্তার বানানোর জন্য তাদের সবটুকু উজাড় করে দিয়েছিলেন। আরিয়ানও ছিল তার বাবা মায়ের যোগ্য পুত্র। সে খুব মেধাবী, পরিশ্রমী আর নম্র। কলকাতা থেকে ডাক্তারি পড়ার সময় সে শহরের চারিদিকে দেখেও সে গ্রামের সবুজ ঘাস মাটির কথা ভোলেনি। তার জীবনের লক্ষ্য ছিল ডাক্তার হয়ে গ্রামের মানুষদের চিকিৎসা করা। ওদিকে রিয়ার গ্রাজুয়েশন শেষ হওয়ার পর অমিতাভবাবু মেয়ের বিয়ের কথা ভাবতে লাগলেন। অমিতাভবাবু আর আরিয়ানের বাবা সুমন ছিল কলেজের পুরানো বন্ধু। যদিও সময়ের সাথে সাথে দুজনের জীবনযাত্রা আকাশ পাতাল পার্থক্য হয়ে গিয়েছিল। পুরানো সেই বন্ধুত্বের সূত্র ধরেই মনে পড়ল আরিয়ানের কথা। তিনি ভাবলেন ছেলে ডাক্তার প্রতিষ্ঠিত হবে, আর যাই হোক মেয়ের কোনো অভাব থাকবে না। প্রথমে রিয়া একেবারে রাজি ছিল না, কিন্তু বাবার জেদ আর অনুরোধ ফেলতে না পেরে এগ্রি হলো রিয়া। অবশেষে অনিচ্ছা সত্ত্বেও বিয়েতে রাজি হলো। ধুমধাম করে অনেক জাঁকজমক করে আরিয়ান ও রিয়ার বিয়ে দেওয়া হলো। রিয়া ভেবেছিল সে আরিয়ানকে শহরে নিয়ে এসে নিজের মতো করে গুছিয়ে নেবে, কিন্তু শ্বশুরবাড়িতে পা রাখার পরেই রিয়ার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। কোথায় তার শহরে থাকা বিলাসবহুল জীবন আর কোথায় গ্রামের মাটির গন্ধমাখা সাদামাটা পরিবেশ। আরিয়ান ডাক্তারি পড়া ফাইনাল ইয়ারের ছুটিতে বাড়িতে আসতো। দুজনের মধ্যে এই নিয়ে প্রায় অশান্তি। রেহান শান্তভাবে বোঝানোর চেষ্টা করত, রিয়া, আমাদের জীবনটা তো তোমার বাপের বাড়ির মতো নয়, এখানে সবাইকে নিয়ে একসাথে মানিয়ে চলতে হয়।
আমার বাবা মা তোমাকে মেয়ের মতো ভালোবাসে, তুমি তাদের একটু বোঝার চেষ্টা করো, দেখবে ওনাদের ভালোবাসায় কোনো খাদ নেই। নীলা উত্তরে ব্যঙ্গ করে বলল, চেষ্টা? আমি চেষ্টা ফেষ্টা করতে পারবো না। তোমাদের এই গরিব নোংরা পরিবেশে আমার দম বন্ধ হয়ে আসছে, আমার সব শখ আহ্লাদ মাটি হয়ে যাচ্ছে, আর তোমার বাবা মা সারাক্ষণ আমার উপর নজরদারি করে। পরিস্থিতি আরও খারাপ হতে লাগলো।
একদিন আরিয়ানের বাবা মানে রিয়ার শ্বশুর
অত্যন্ত দুঃখের সাথে রিয়ার বাবা অমিতাভবাবুকে মেয়ের আচরণের বিষয় জানালেন, কিন্তু অমিতাভবাবু মেয়ের কোনো দোষ খুঁজে পেল না। তিনি উল্টে বললেন, দেখুন, আমার মেয়েকে আমি অনেক আদরে বড় করেছি, ও হয়তো আপনাদের রীতিনীতির সাথে মানিয়ে নিতে পারছে না, আর কোনো কষ্ট যাতে না হয় সেটা দেখবেন। ওর ছোটোখাটো শখগুলো পূরণ করতে এত অসুবিধা কিসের? বাবার এই ধরনের কথায় রিয়া আশকারা পেয়ে জেদ আর অহংকার দ্বিগুণ হয়ে গেল। সে শ্বশুর বাড়ির মানুষদের ইচ্ছা করে অগ্রাহ্য করতে শুরু করলো। বিয়ের এক বছরের মাথায় রিয়া জানতে পারল সে মা হতে চলেছে। এই খবর শুনে রেহান ভেবেছিল হয়তো এবার সব ঠিক হয়ে যাবে, সন্তানের মুখ চেয়ে হয়তো রিয়া বদলাবে, কিন্তু ফল হলো উল্টো। রিয়া এই গর্ভ অবস্থায় তার স্বাধীনতা হস্তক্ষেপ বলে মনে করতে লাগলো।
সে তার বাবাকে ফোন করে কান্নাকাটি করে বলল, আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না, এই নোংরা পরিবেশে আমি আমার সন্তানকে বড় করতে পারবো না, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। মেয়ের কথাটা ফেলতে না পেরে অমিতাভ মেয়েকে নিজের কাছে নিয়ে এলো। তার বাবার বাড়ি ফিরে এসে রিয়া তার বন্ধুদের কাছে শ্বশুর বাড়ির নামে একগুচ্ছ অভিযোগ করলো। বন্ধুরা তাকে উস্কে দিয়ে বলল, ঠিক করেছে, ওই গেঁয়ো ডাক্তার আর ওর পরিবার তোর যোগ্যই নয়, তুই আমাদের মতো স্বাধীনভাবে বাঁচবি, ওকে ডিভোর্স দিয়ে দে। বন্ধুদের কথা প্রভাবিত হয়ে রিয়া ডিভোর্স দিয়ে দিল।
খবরটা পেয়ে আরিয়ানের বাবা মা খুব ভেঙে পড়ল, কিন্তু রিয়ার বাবা অমিতাভবাবুকে কিছুই বললেন না। মেয়ের এমন ভয়ঙ্কর জেদের কাছে অমিতাভবাবু যেন অসহায় হয়ে পড়লেন। তিনি মেয়ের আর বোঝাতে পারলেন না। আরিয়ান খবরটা পেয়ে হতবাক হয়ে গেল। সে কলকাতায় ছুটে এসে রিয়ার সাথে দেখা করার চেষ্টা করলো। ফোন করে তাদের অনাগত সন্তানের দোহাই দিল, কিন্তু অহংকারী রিয়া কোনো কথাই শুনল না। অবশেষে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। এদিকে আরিয়ানের ডাক্তারি পড়া শেষ হলো। সে তার মেধার জোরে কলকাতা শহরের পিজি হসপিটালে চাকরি পেল। দিনরাত রোগীদের সেবা করে মনটাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করত। অন্যদিকে রিয়ার জীবনটা ধীরে ধীরে বদলে যেতে শুরু করলো। গর্ভাবস্থার কারণে তার শারীরিক পরিবর্তন ঘটছিল। যে বন্ধুরা তাকে ঘিরে থাকতো তারাই এখন রিয়াকে এড়িয়ে যেতে লাগলো। তাদের পার্টিতে বা দামি রেস্তোরাঁয় গর্ভবতী মেয়েকে নিয়ে যেতে অস্বস্তি বোধ করত। রিয়া ধীরে ধীরে একা হয়ে পড়ল। এই অফুরন্ত একাকিত্বে সে প্রথমবার অনুভব করল সে কত বড় ভুল করেছে। আরিয়ানের শান্ত স্নিগ্ধ মুখ আর সরল ভালোবাসা আর শ্বশুর শাশুড়ির স্নেহের কথা তার বারবার মনে পড়তে লাগলো।
দেখতে দেখতে 9 মাস কেটে গেল। এক বর্ষার রাতে রিয়ার প্রসব বেদনা শুরু হলো। অমিতাভবাবু মেয়েকে নিয়ে সেই হাসপাতালেই ছুটলেন যেখানে আরিয়ান চাকরি করে, কারণ সেটাই ছিল কলকাতার বড় হসপিটাল। হসপিটালে পৌঁছানোর পর ব্যথায় চিৎকার করতে করতে রিয়া প্রায় জ্ঞান হারিয়ে ফেলে। তার অবস্থা দ্রুত জটিল হয়ে পড়ল। ডাক্তাররা জানালেন তার শরীরে রক্তের পরিমাণ খুব কম এবং ডেলিভারির জন্য এখনই ও নেগেটিভ রক্তের প্রয়োজন, যা এই মুহূর্তে ব্লাড ব্যাংকের স্টকে নেই। অমিতাভবাবু দিশেহারা হয়ে গেলেন। তিনি পাগলের মতো টাকার বান্ডিল দেখিয়ে রক্তের জন্য ছোটাছুটি করতে লাগলেন, কিন্তু কোনো লাভ হলো না। ঠিক সেই মুহূর্তে ডিউটিতে থাকা এক তরুণ ডাক্তারকে এমার্জেন্সি কেসে ডাকা হলো। সেই ডাক্তার আর কেউ নয়, আরিয়ান। নিজের প্রাক্তন স্ত্রীকে এই অবস্থায় দেখে তার বুকের ভিতরটা কেঁপে উঠল। একবার পুরানো স্মৃতি, অপমান আর কষ্ট তাকে ঘিরে ধরল। একরাশ পুরানো স্মৃতি, অপমান আর কষ্ট তাকে ঘিরে ধরল। কিন্তু পরমুহূর্তে তার ডাক্তার সত্তা জেগে উঠল। সে নিজেকে সামলে নিয়ে সিনিয়র ডাক্তারকে বলল, ম্যাডাম, আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ, আপনি আমার রক্ত নিতে পারেন। আরিয়ানের রক্ত পেয়ে রিয়ার ডেলিভারি হলো। রিয়ার এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিল। অনেকক্ষণ পর রিয়ার জ্ঞান ফিরল। তার পাশে শুয়ে থাকা সন্তানকে দেখে কান্নায় ভেঙে পড়ল। সে নার্সের কাছে জানতে পারল একজন ডাক্তার নিজের রক্ত দিয়ে তার এবং তার সন্তানের প্রাণ বাঁচিয়েছে। কৃতজ্ঞতায় তার মন ভরে গেল। রিয়া সেই মহৎ ডাক্তারের সাথে একবার দেখা করতে। কিছুক্ষণ পর আরিয়ান যখন রিয়ার বেডের কাছে আসলো, তাকে দেখে রিয়ার পৃথিবীটা কিছুক্ষণের জন্য থমকে গেল। তার মুখ থেকে একটা শব্দ বের হলো না। সে লজ্জায়, অপমানে, অনুশোচনায় মুখ ঢাকল। যে মানুষটাকে গরিব আর গেঁয়ো বলে অপমান করেছিলাম, যার ভালোবাসা সে পায়ে ঠেলে দিয়েছিল, সেই মানুষটাই আজ নিঃশব্দে তার জীবনকে রক্ষা করলো। রিয়া বেড থেকে খুব কষ্ট করে নেমে আরিয়ানের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, আরিয়ান, আমাকে ক্ষমা করে দাও। আমি আমার ভুলের জন্য অনুতপ্ত। আমি তোমার আর তোমার পরিবারের সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আমি অহংকারে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে তোমার ভালোবাসার দাম বুঝতে পারিনি। আরিয়ানের বুকে ছিল একরাশ অভিমান আর কষ্ট। তারপর সে শান্ত করে বলল, যা হবার হয়ে গেছে রিয়া, এখন তুমি আর আমাদের ছেলে সুস্থ আছো, এটাই অনেক। তুমি তোমার বাপের বাড়িতেই থাকো, সেখানে তোমার সব শখ আহ্লাদ পূরণ হবে। আমার মতো সাধারণ মানুষের সাথে তোমার আর মানিয়ে চলতে হবে না। এই কথায় রিয়া আরও কান্নায় ভেঙে পড়ল। ঠিক তখনই অমিতাভবাবু হাত জোড় করে আরিয়ানের সামনে এসে দাঁড়ালেন। তার চোখে ছিল অনুশোচনার জল। তিনি বললেন, এসব দোষ আমার, সঠিক শিক্ষা দিতে পারিনি আমি। তাকে প্রয়োজনের অতিরিক্ত প্রশ্রয় দিয়ে আমি তার জীবনটা নষ্ট করেছি। আজ এই নিষ্পাপ শিশুটির মুখের দিকে তাকিয়ে তুমি আমার মেয়েকে আরও একবার সুযোগ দাও। আমি কথা দিচ্ছি, ও আর কখনো তোমাকে অভিযোগ করার সুযোগ দেবে না। খবর পেয়ে আরিয়ানের বাবা মাও সেখানে উপস্থিত হলেন। রিয়ার বাবা অমিতাভবাবু তাদের কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন।
আরিয়ানের বাবা তার পুরানো বন্ধু অমিতাভবাবুকে ক্ষমা করে বুকে টেনে নিলেন। অমিতাভবাবু রিয়াকে তার শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চাইতে বললেন। এদিকে আরিয়ান নিজের নিষ্পাপ সন্তানের মুখের দিকে তাকিয়ে তার মন গলে গেল। তার সব অভিমান, সব কষ্ট ধুয়ে মুছে সাফ হয়ে গেল। সে রিয়াকে মাটি থেকে তুলে তার হাতটা ধরল। তাদের নতুন জীবন শুরু হলো। 5 দিন পর হাসপাতাল থেকে ছুটি পেয়ে রিয়া তার সন্তানকে নিয়ে আরিয়ানের সাথে তার গ্রামের বাড়িতে ফিরে গেল। এবার আর কোনো অভিযোগ ছিল না। সে তার ভুল বুঝতে পেরেছিল এবং তার স্বামী, সন্তান ও শ্বশুর শাশুড়িকে নিয়ে এক নূতন সুখী জীবন শুরু করলো। সে বুঝতে পেরেছিল জীবনের আসল সুখ টাকা বা বিলাসিতাই নয়, বরং ভালোবাসা, সম্মান আর একে অপরের পাশে থাকার মধ্যেই লুকিয়ে থাকে। এই সম্পূর্ণ গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। একটা লাইক, সাবস্ক্রাইব আর একটা শেয়ার আমাদের নতুন গল্প বানাতে উৎসাহ দেয়। আপনারা এই গল্পটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গল্পের আপনার কোন চরিত্রটি সবথেকে ভালো লেগেছে সেটি জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো এক ভিডিওতে আবার হাজির হব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।